জসীমউদ্দীনের নকশি কাঁথা মাঠ কাব্যগ্রন্থের জনপ্রিয় কবিতা ব্যথার বাঁশি। মাঠের রাখাল বেদনা তাহার আমরা কি অত বুঝি, মিছেই মোদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদেরই ব্যথা কেতাবেতে লেখা পড়িলেই বোঝা যায়, যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে কেমনে দেখাবো তাই। অনন্তকাল যাদের বেদনা রইয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে। সে ব্যথাকে আমি কেমনে জানাবো, তবুও মাটিতে কান পেতে রহি, কবু শোনা যায় যদি কি কহে মাটির প্রাণ। মোরা জানি খোঁজ বৃন্দাবনেতে ভগবান করে খেলা, রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মেলা। পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধ বোঝা যায় আধ নাহি বোঝা যায়। তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিয়েছে দোল, কি করিয়া আমি দেখাইব তাহা, কোথা পাব সেই বোল। সে বন বিহগ কাঁদিতে জানে না, বেদনার ভাষা নাই। বেদের সায়ক বুকে বিঁধিয়াছে, জানে তার বেদনায়। বাজায় রূপায় বাঁশিটি বাজায় মনের মতন করে, যে ব্যথা সে বুকে ধরিতে পারিনি সে ব্যথা বাঁশিতে ঝরে। নমস্কার।